এত রাতে বাড়ির পাশে যে কে বোম ফাটালো। এখন রাত বাজে প্রায় এগারোটা। ওমা, কার্তিক ঠাকুর দিয়ে গেছে গো। হুম, তুমি কি বোম ফাটার শব্দতে আসলা? যাও ঘুমাও, কালকে সকালে তাহলে দেখা হবে। হ্যাঁ, আমি তো ভাবতেই পারিনি যে বাড়িতে কার্তিক ঠাকুর দিয়ে যাবে কেউ।
হ্যাঁ
বাবা,
পুজো দিচ্ছে না।
চলো, পুজো দিচ্ছে, চলে যাবো একটু আগে।
হ্যাঁ যাই, ব্রাহ্মণটা বলে আসি।
আবার আসা লাগলো নাতির টানে।
নাতি আসলো, আসবো না তাই বলে হয়? মেয়ে রেখে দিয়েছো, নাতি এসে বাড়িতে পাঠায় দিয়ে।
ঠান্ডা আমার এখানে বাবা।
এই দেখেন নাতি কোথায় শোয়াইছে, ছেলের বাবা দেখেন কোথায় রেখেছে।
তুমি রাখছো?
হ্যাঁ
দেখ শোয়াই রাখছে ঢাকা দিয়ে, ঠান্ডা লাগছে নাকি?
শীত না, সেই জন্য ঢাকা দিয়ে দিয়েছে, তাও আর ঠাকুমা চাদর দিয়ে। আয় দিদা চলে এসছে,
সারা রাত এরকম করেছিল।
হ্যাঁ,
আয়, আর শুয়ে থাকতে হবে না। এই নেন।
ভালোই হয়েছে।
দেখো তো ওটা কি লেখা আছে, পড়ো তো তনু,
না দিদি পড়ুক,
দেখ দেখ দেখ, তুই পড় তুই পড়।
দুই হাতে ধরো, পরে একটু শোনাও।
হুম। শ্রী শ্রী কার্তিকায় নমঃ। ঠাকুরের দাম তিনশো এক টাকা। ঠাকুরের দাম মাচা কমিটির কাছে পৌঁছে দেবেন। ঠাকুরের আবদার মন্ডা, নারকেলের নাড়ু, তিলের নাড়ু, লুচি, সুজি, কালাকাঁদ, গোবিন্দভোগ চালের খিচুড়ি। আর কাকাদের আবদার সাড়ে সাতশো।
আমি ব্রাহ্মণটা বলে আসি।
কি করছো গো?
এই নারকেল ছাড়াচ্ছি গো, নারকেলের নাড়ু করবে।
একটা ছাড়ালে হবে?
দুটো ছাড়িয়েছি, এটাই লাস্ট।
মা কলা পাতা আনতে বলেছে, এনেছো?
হুম, কেটে দিয়ে এসছি,
আরও কটা লাগবে বলছিল যে।
নিয়ে আসবো দাদা। চলো আসো দেখি কতদূর কি হলো। কিছু বলছিলাম? দুটো
আমাদের এই ঘরে পুজো হচ্ছে।
এটাই হবে।
এই যে আলপনা দিয়েছি আমি।
ধপধপ করছে কেন গ্যাসটা?
বন্ধ করে দিতে, বন্ধ করতো।
গুড় জাল দিচ্ছে মা, কি করবে?
খই পাক দেবো, নাড়ু করব, তিলের নাড়ু, নারকেলের নাড়ু। প্রথমে খইটা পাক দিয়ে নেবো, তারপরে তিলের নাড়ুটা করব।
আর এই যে আমাদের পুচকুটা রাত থেকেই শুয়ে আছে এখানে।
হ্যাঁ, আমাদের এখানে বড় কালী পুজো আছে।
তারপরে পরশু দিনকে আবার সোমবার দিন পালা কীর্তন হবে মন্দিরে।
আমাদের এদিকে কালকে খয়েরবনিতে বড় কালী পুজো হবে, রাত্রেবেলা যাত্রা হবে, তারপরে দিন ফাংশন, তারপরে দুই দিন কবি গান।
কেমন আছিস? হ্যাঁ, ভালো আছিস?
লাগে তাই দেয়।
লুচি ভাজা চলছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফুলকো ফুলকো লুচি।
এই দেখো আমাদের পুচকুটাই নিয়ে আইছি, জামা কাপড় পরাই এখন।
বাহ, তুই তো ভালোই কোলে নিয়ে বইছিস। তো মোজা কোন জায়গা পরাবি?
মোজাটা সাইডে দিয়ে দেবো,
জামাটা হেভি আমার হয়েছে।
ভালো না?
হ্যাঁ, পুচকুর বাবা পছন্দ করছে। ইস, মালাটা কি সুন্দর দেখ পুচকি পাড়া। বাহ, খেলনাগুলো পাশে দিয়ে দে,
কেমন লাগছে বলো?
খুব সুন্দর হয়েছে।
আর ওটা কি কি আছে খেলনায়?
খেলনায় আছে এখানে ঝুনঝুনি, তীর ধনুক, গাড়ি, ঘড়ি, তারপরে পুতুল একটা, একটা বাঁশি, কক, বল, তারপরে এখানে একটা বর্ণ পরিচয় বই আছে। আমার এই কার্তিক সোনাকে কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দেখুন।
হ্যাঁ রে, ওই দালাল দালালদের দালালদের দুর্গা মন্দির জানিস তো?
হুম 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 হুম
কার্তিক না দুপুরবেলাতে খেলা করছিল।
তাই?
হ্যাঁ, খেলা করতে করতে কার্তিকের জায়গায় গণেশ বসেছে, গণেশের জায়গায় কার্তিক বসেছে, দেখবি উল্টো পাল্টা। ওই দালাল পাড়া।
হ্যাঁ, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
লোক চলে এসছে, তা কার্তিকের জায়গায় গণেশ বসছে আর গণেশের জায়গায় কার্তিক বসছে।
সর্বমঙ্গলাং বর্ণং শুভং নারায়ণং নমস্তুং সর্বকর্মিকারয়িতুং শঙ্খং চক্রং ধরং বিষ্ণুং দিগুজং বাসং পূর্ণাঙ্গুরবন্দিক। ওই তুলসী মন্দিরে যে বাবা ওই রতনের বেটা হয়েছে একবারে কার্তিকের মতো। নিয়ে বললাম বাবা আমরা তো আর আসতে পারবো না, বয়স হয়ে আসছে, একটু দেখিস।
হুম হুম
দেখিয়েছে বাবা আমাকে ভালোই।
হুম তো ওদেরও আশীর্বাদ করেন।
শালা একবারে কার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো আশীর্বাদ করছি, আমাদের আশীর্বাদ থাক।
হ্যাঁ ঠাকুরমশাই
এই খুললি?
হুম হুম।
হ্যাঁ শোনো, এ শোনো, প্রসাদ দাও তোমরা আমার জন্য না, কি বলছি, আমার জন্য না ওই লাড়ু টাড়ু দুটো লুচি ইয়ে ভরে রেখে দিও।
প্রসাদটা একটু নেড়ে দিতেন না সবাইকে। হ্যাঁ হ্যাঁ হুম বেশ।
আমি আর আসার পথে ওই মৃত্যুর পুজো করবো না, তখন আমি নিয়ে যাবো।
হ্যাঁ তাহলে হলে তাহলে
একবার নে, দুইবার করে নিতে হয়।